তুই কী কী দুষ্টুমি করেছিস বল, তোর দুষ্টুমির লিস্টটা বল।
তুমি
দিদি আমাকে বললো তুই যে এসব থেকে দুষ্টুমি করছিস, ঘুম থেকে উঠার থেকে দুষ্টুমি করছিস। আমি গেছি আর তুই আবার ওগুলো কি করছিস বাবা? ওগুলো কি করছো Rio তুমি? ওগুলো তুমি জানো না ওগুলো কাজের জিনিস?
তোমার ব্যাগটা কোথায়?
আবার ব্যাগ ধরবি? তুই ভুলে গেছিস দুপুরের কথা? তুই ভুলে গেছিস দুপুরবেলা কি হয়েছিল?
ভুলে গেছি।
ভুলে গেছিস? তাহলে আবার একবার দেখাবো, আরও পিঠটা ফাটিয়ে আরেকবার দেখাবো।
দেখাও কি আছে।
আয়, দিদি আছে, কি করবে তাহলে?
মারবে
দিদি কাকে মারবে?
তোমাকে।
আমাকে মারবে? তোকে যদি আমি মারি দিদি দিদি আমাকে মারবে? ও ওমা, আমি যদি ওকে মারি তুমি নাকি আমাকে মারবে, তাই বলছি দিদি দিদি তোমাকে মারবে। আমি বলছি পিঠটা ফাটিয়ে দেখাবো, বলছি তুমি মারো তাহলে দিদি তোমার পিঠটা ফাটিয়ে দেবে, আমার পিঠ নাকি ফাটিয়ে দেবে দিদি। হ্যাঁ বলছি তুমি মারো মারো দেখি কেমন মারো, দিদি আমাকে দিদি তোমাকে মারবে।
এইটা দিয়ে মারবো,
ওটা ফেটে যাবে কিন্তু পড়ে।
এইটা দিয়ে মারবো এখন।
মামা বাড়ি এসে মামা বাড়ির আবদার, দুষ্টু কোথাকার। খেপা খেপে গেছে, খেপা খেপে গেছে দেখো।
আজকে তোমার কিচ্ছু
দাঁড়া
নিয়ে আজকে নিবি।
দেখবি, আটকে দেবো দেখবি। দেখেছো সব ওগুলো কি করবো?
চলো দেখো, আসো আসো।
কি কি করেছিস? ও বাবা, ওই দেখো একটা লিজার্ড ওইখানটায়। এই লিজার্ড রিওকে কামড়ে দিত, রিওকে কামড়ে দিত।
খাটের উপর কিছু রেখে গেলাম, দেখে নিবি।
এই লিজার্ডকে দিচ্ছে, লিজার্ড তোকে দেখ খাটের ওপর তোর জন্য ম্যাগিগুলো রেখে গেছে, তুই খেয়ে নিবি। Rio কি বললো শুনলি? খাটের ওপর ম্যাগিগুলো রেখে গেলাম, তুই খেয়ে নিবি। কিন্তু লিজার্ডকে কে রান্না করে দেবে? তুই তো, তোকে তো রান্না করে দেয় মা, নাহলে দিদি, তারপর তুই খাস। লিজার্ডকে কে রান্না করে দেবে? ওই যে লিজার্ডটা বসে আছে, ওকে তো ম্যাগি খেতে দিলি, রান্নাটা কে করে দেবে ওকে?
দাঁড়াও, রান্না করাচ্ছি।
ওকে কে রান্না করে দেবে? তোকে তো মা রান্না করে দেয়, তারপর তুই খাস। আবার বলিস ম্যাগি ম্যাগির মতন খাবো না, চাউমিন বানিয়ে দাও, টেস্টের তো বাহার আছে।
দাঁড়াও, এই বন্ধু বান্ধবী যা রান্না করে নিয়ে আয়।
ও কার কাছে কে রান্না কে রান্না করবে?
ওর বন্ধু বান্ধবী,
ও লিজার্ডের বন্ধু বান্ধবীরা রান্না করবে?
হ্যাঁ আমারও খাবে।
ও আচ্ছা আচ্ছা। আর তোর টাকাই দেখ, তোর যে ম্যাগি বিস্কুট যা যা আছে সব কিন্তু খেয়ে নেবে, তখন তুই কি খাবি? তখন তুই কি খাবি বল? বাবা দিদি আমাকে দিদি আমাকে ফোন করে বললো তুমি খুব দুষ্টু করেছো, তাই তাই ঘেমেছিস কিভাবে ঘেমেছে দেখো।
তুমি আগে খুলে দিয়ে যাচ্ছি।
ও দেখ লিজার্ড তোর জন্য খুলেও দিয়ে যাচ্ছে, দেখ লিজার্ড Rio দেখ তোর জন্য এই দেখ খুলে দিচ্ছে, দেখ।
এগুলো খাবি, লঙ্কা,
ওগুলো ধরে না বাবা, ওগুলো কিন্তু হাত একদম জ্বলে যাবে তোর।
ম্যাগি, ম্যাগি চেন,
ম্যাগিটা খেতে দেবে ওরম। ম্যাগির চেন, এক চেন ম্যাগি এনেছে দেখ, এক চেন ম্যাগি তুই খেয়ে নে Rio, তাহলে Rio খেতে পারবে না, খুব ভালো হবে।
দুটো সাবান,
দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি,
তোর ঘরে লাইট ফাইট অফ করে এই ঘরে আয়, এই ঘরে মেলা
যাচ্ছি।
লঙ্কা
মধ্যে ছিটানো আছে, ওই ঘরে আর
সব
তুই কিন্তু এগুলো খুলিস না কিন্তু, দাঁড়া, এগুলো খুলবি না বাবা।
নোংরা করিস না।
ছড়িয়ে কি করলো
দুষ্টু কোথাকার।
দুষ্টু কোথাকার, দুষ্টুকে
তুমি তুমি
বদ ছেলে, সব আমি নিয়ে এসেছি। ওগুলো ওগুলো দিয়ে কি করো তুমি জানো না?
বাসের মাঝে লেখা আছে, বাসের মাঝে।
সে তো সবই জানো, পণ্ডিত তো তুমি। লেখা আছে বাসন মাঝে, ও পণ্ডিত তো হয়ে গেছো তুমি একদম, তো সব জানো।
হ্যাঁ,
তাহলে রেখে দাও ওগুলো, ধরো না তুমি, তুমি জানো তো ওগুলো।
এদিকে সব খেতে দিয়ে গেলাম, যা।
এলিজার তোকে সব খেতে দিয়ে গেল Rio, দেখ তুই খা, তোরা খা, সঙ্গে ওকেও একটু হামি দিয়ে যাস, তোদের খেতে দিলে ওর গালে একটা হামি দিয়ে যাস।
দিলি না আমাকে।